পানিসাগর বাজারে জেলা পরিষদের ষোলো নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর সমর্থনে একটি মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়। একত্রিশে জুলাই বুধবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভার অন্তর্গত পানিসাগর বাজার এলাকায় জেলা পরিষদের ষোলো নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ভবতোষ দাস মহোদয়ের সমর্থনে একটি মিছিল অনুষ্ঠিত হয় পানিসাগর বাজারে। এই মিছিলটি পানিসাগর বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে এবং এই মিছিলের শেষে সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ পানিসাগর বাজার এলাকায় একটি পথসভাও অনুষ্ঠিত হয় এই মিছিলের শেষে, যেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের বিদায়ী সভাধিপতি তথা জেলা পরিষদের ষোলো নং আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ভবতোষ দাস মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এবং স্থানীয় নেতৃত্বরা।